আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওর বিষয় ল্যাপটপ এবং ডেস্কটপের মধ্যে কোনটি বেশি পাওয়ারফুল এবং কেন। আমার কাছে এরকম অনেকেই প্রশ্ন করেছেন যে আমি একই রকমের কনফিগারেশনের ল্যাপটপ ব্যবহার করতেছি এবং ডেস্কটপ ব্যবহার করতেছি। আমি অনেক সময় দেখতেছি যে আমার ল্যাপটপটি ডেস্কটপের চেয়ে অনেক স্লো কাজ করে, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় ল্যাপটপটি গরম হয়ে যায় আমি যখন কাজগুলো করি। এবং আমার একটি অভিজ্ঞতা আমার আপনাদের সাথে শেয়ার করতে চাই। একদিন আমার ল্যাপটপটি অন্য একজনকে কিছু সময় ব্যবহার করার জন্য দিয়েছি, তো উনি আই ফাইভে ডেস্কটপ ব্যবহার করে, আমি আমার ল্যাপটপটিও আই ফাইভে। তো ওনাকে আমার ল্যাপটপটি দেওয়ার পর বলতেছে, কিরে ভাইয়া, আপনার ল্যাপটপটি তো আমার ডেস্কটপের চেয়ে অনেকটা ফাস্ট কাজ করে। তো আমি ওনার কথাটা শুনে হেসে দিলাম যে ল্যাপটপ কি ডেস্কটপের চেয়ে ফাস্ট কাজ করে, আসলে কাজ করে কি না, এবং যদি করে থাকে কেন, এবং যদি ল্যাপটপের চেয়ে ডেস্কটপ ভালো কাজ করে থাকে সেটিও কেন করে থাকে। তো সম্পূর্ণ বিষয় থাকবে এই ভিডিও জুড়ে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তবে বুঝতে পারবেন যদি ল্যাপটপ ডেস্কটপের চেয়ে স্লো কাজ করে থাকে বা ফাস্ট করে থাকে সেটি কেন করে। চলুন ভিডিওটি শুরু করি। তো আপনাদেরকে আবারও আমি মনে করে দিই, আজকের ভিডিওর বিষয়টি হলো ল্যাপটপ এবং ডেস্কটপের মধ্যে কোনটি বেশি পাওয়ারফুল এবং যদি পাওয়ারফুল হয়ে থাকে সেটি কেন। আমি একেবারে সেম কনফিগারেশনের, মানে একই রকমের কনফিগারেশনের এবং একই রকমের দামের একটি ল্যাপটপ এবং ডেস্কটপের সাথে তুলনা করব। তো দেখি এবার আমার ল্যাপটপ এবং ডেস্কটপের তুলনামূলক পার্থক্যের ভিতরে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি চার্ট, যেখানে প্রসেসর দেওয়া আছে ল্যাপটপের এবং ডেস্কটপের। দুটি প্রসেসরই I five third জেনারেশনের। প্রথম প্রসেসরটি I five three two one zero M এবং ডেস্কটপের জন্য যে প্রসেসরটি নিয়েছি I five three five seven zero S. এই প্রসেসর দুটি আমি র্যান্ডমলি নিয়েছি। তো এখানে আপনারা কিভাবে বুঝবেন যে এটি কেন কোনটি ফাস্ট কাজ করে এবং কেন কাজ করে, আমি সেজন্য সম্পূর্ণ ডিটেলস নিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন প্রসেসরের কোর সংখ্যা। ল্যাপটপের ক্ষেত্রে যদি I five হয় সেক্ষেত্রে এখানে কোর থাকে দুটি এবং ডেস্কটপের I five যেটি থার্ড জেনারেশনের যে প্রসেসরটি নিয়েছি সেটির কোর সংখ্যা চারটি। এক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে পার্থক্যটা দুটি কোরের পার্থক্য। ডেস্কটপের আই ফাইভের প্রসেসর থার্ড জেনারেশনে, আমি থার্ড জেনারেশন নিয়েছি, অনেকটা পুরাতন, অনেকে বলতে পারেন যে ভাই এটি তো আদিম যুগের প্রসেসর। আমি শুধু এটাকে এক্সাম্পল হিসেবে নিয়েছি। আপনারা যে কোনো জেনারেশনের প্রসেসর নিয়ে নেন, আপনারা এইভাবে কম্পেয়ার করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন কেন ফাস্ট কাজ করে এবং কেন করে না, কেন স্লো কাজ করে, সেই ব্যাপারগুলো বুঝতে পারবেন। তো এখানে প্রথম অংশে আপনারা দেখতে পাচ্ছেন ল্যাপটপের প্রসেসর কোর সংখ্যা দুটি এবং ডেস্কটপের কোর সংখ্যা চারটি, যেখানে ডেস্কটপ এগিয়ে থাকতেছে দুটি করে এবং থ্রেড সংখ্যা আছে চারটি, যেখানে ল্যাপটপের কোর দুইটি হলেও এর থ্রেড চারটি, কিন্তু ডেস্কটপের কোর চারটি এবং এখানে থ্রেড চারটি, এখানে উভয় সমান সমান, আমি জিরো দিয়েছি। কিন্তু এখানে যেহেতু ডেস্কটপের কোর চারটি এবং থ্রেডও চারটি, তো এখানে কোর এবং থ্রেড সমান সমান থাকায় এখানে ডেস্কটপের প্রসেসরের পাওয়ারটা একটু বেশি থাকে। এরপরে চলে আসি আমি এর বেস ফ্রিকোয়েন্সি, অর্থাৎ এর যে প্রসেসরের যে ক্লক স্পিডটা, সাধারণত আপনারা যে কোনো প্রসেসরের সাথে তুলনা করে দেখতে পারেন। এখানে আমি র্যান্ডমলি প্রসেসর দুটি নিয়ে এসেছি, আপনারা যে কোনো ল্যাপটপের প্রসেসরের সাথে এভাবে তুলনা করবেন একই রকম জেনারেশনে, আপনার বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পারবেন যে ল্যাপটপের প্রসেসরের যে ক্লক স্পিডটা থাকে সেটা ডেস্কটপের চেয়ে অনেকটাই কম। এখানে দেখতে পাচ্ছেন ল্যাপটপের যে বেস ফ্রিকোয়েন্সি সেটা হলো টু পয়েন্ট ফাইভ এবং ডেস্কটপের বেস ফ্রিকোয়েন্সি হলো three point one zero gigahertz. আর যদি ল্যাপটপের টার্বো ফ্রিকোয়েন্সিতে আসে ম্যাক্সিমাম, সেখানে থ্রি পয়েন্ট ওয়ান গিগাহার্টজ আসতেছে এবং ডেস্কটপে আসতেছে থ্রি পয়েন্ট এইট। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডেস্কটপের বেস ফ্রিকোয়েন্সি সেখানে সেটা সেইটুক সমান হচ্ছে ল্যাপটপের ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি, এবং এটি গ্যাপটা অনেকটাই। বেস ফ্রিকোয়েন্সিতে আপনারা ডেস্কটপের পার্থক্য দেখতে পাচ্ছেন পয়েন্ট জিরো সিক্স, টার্বো ফ্রিকোয়েন্সিতে আপনারা দেখতে পাচ্ছেন পয়েন্ট সেভেন জিরো। তো এখানে অনেকটাই পার্থক্য। এরপরে আপনারা আরো নিচে দেখতে পাচ্ছেন, এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে ল্যাপটপের ক্ষেত্রে সাধারণত তিন এমবি দেখতে পাবেন বেশিরভাগ প্রসেসরের ক্ষেত্রে, পুরাতন যে প্রসেসরগুলো এবং নতুন যে জেনারেশনের প্রসেসরগুলো সেইগুলোর ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আপনি তিন এমবি দেখবেন ম্যাক্সিমাম, কিন্তু কিছু কিছু প্রসেসরের ক্ষেত্রে ব্যতিক্রম হয়ে থাকে। কিন্তু ডেস্কটপের ক্ষেত্রে আপনি six M B, eight M B, ten M B cache দেখতে পাবেন। তো অনেকে চেস বলে, অনেকে ক্যাশ বলে, যেটাই বলে বলুক সমস্যা নেই। আপনি এখানে দেখতে পাচ্ছেন এর পার্থক্য ডেস্কটপ থ্রি এমবি, অর্থাৎ ডেস্কটপ এগিয়ে থাকে থ্রি এমবি। এখানে ক্লক স্পিড যত বেশি থাকবে কম্পিউটারটি এগিয়ে থাকবে সেই স্পিডের দিক থেকে, এবং যত বেশি চেস থাকবে তত সেটা অনেক ভালো কাজ করবে। এরপর দেখতে পাচ্ছেন টিডিপি, থার্মাল ডিজাইন পাওয়ার। এখানে টিডিপির ক্ষেত্রে ল্যাপটপের টিডিপি পঁয়ত্রিশ এবং ডেস্কটপের টিডিপি পঁয়ষট্টি। এখানে পঁয়ষট্টি কি অনেকটা এগিয়ে থাকা? আমি এখানে এগিয়ে থাকতে বলতেছি না, আপনার এই জিনিসটা একটি কমপ্লিকেটেড ব্যাপার, এটা আপনাদের বোঝানো অল্প সময় বোঝানো একটু কষ্টকর, কিন্তু তারপরও সহজভাবে বোঝেন। এখানে টিডিপি বেশি, অর্থাৎ এটা সহজভাবে প্রসেসরটা কতটা গরমেও কাজ করতে পারে সেটা। এখানে আপনার ল্যাপটপের পঁয়ত্রিশ ওয়াট ওয়াট পর্যন্ত টিডিপি, এখানে ডেস্কটপের ক্ষেত্রে সেটি পঁয়ষট্টি, এটা অনেকটাই বেশি। তখন দেখা যাবে কি আপনার ল্যাপটপ ডেস্কটপটি অনেকটা ভালো কাজ করবে। তো এখানে আমি যদি সেম ফ্রিকোয়েন্সিতে যাই ক্লক স্পিডে, সেক্ষেত্রে খুব একটা ডিফারেন্স আসে না। তো আমি এখানে দুটোকে জিরো রেখে দিয়েছি। তো এরপর দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম র্যাম। ম্যাক্সিমাম র্যামের ক্ষেত্রে আপনার ল্যাপটপে দেখতে পাচ্ছেন উভয় প্রসেসরে বত্রিশ জিবি বত্রিশ জিবি শো করতেছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পারবেন এই যে প্রসেসরগুলি ব্যবহার করা হয়ে থাকে যে ল্যাপটপগুলোতে, সেটি আসুস হতে পারে, এইচপি হতে পারে, ডেল হতে পারে, যে কোনো হতে পারে, সেক্ষেত্রে বত্রিশ জিবি মানে থার্টি টু জিবি পর্যন্ত মেমোরি উল্লেখ থাকলেও সেই ল্যাপটপের মাদারবোর্ডে কিংবা অন্য অন্য কনফিগারেশনে বত্রিশ জিবি পর্যন্ত সাপোর্ট করে না। সেক্ষেত্রে দেখা যায় আপনি আট জিবি কিংবা ষোলো জিবি পর্যন্ত ব্যবহার করতে পারেন। আর এখানে ডেস্কটপের ক্ষেত্রেও এইরকমের একই রকমের, কিন্তু সেক্ষেত্রে তুলনামূলকভাবে দেখা যায় যে ডেস্কটপে একটু বেশি র্যাম ব্যবহার করা যায়। আপনি ইচ্ছা করলে ইজিলি র্যাম চেঞ্জ করতে পারবেন, আপগ্রেড করতে পারবেন। তারপরও এটি র্যাম আপনি যদি এইট জিবি নেন এবং ল্যাপটপে এইট জিবি নেন এবং ডেস্কটপে এইট জিবি নেন, এক্ষেত্রে র্যামের খুব একটা পার্থক্য আসে না। আপনি যদি সেম জিবি মানে একই জিবি একই রকমের পরিমাণে র্যাম নেন, সেক্ষেত্রে পার্থক্যটা খুব একটা দেখা যাবে না, যার কারণে আমি এখানেও জিরো রেখে দিয়েছি। এরপরে প্রসেসর গ্রাফিক্স ইউনিটে, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ল্যাপটপে আছে Intel H D graphics four thousand এবং ডেস্কটপে আছে টু ফাইভ জিরো জিরো। তো এখানে পার্থক্যটা কত? প্রসেসরের বিল্ট ইন গ্রাফিক্সের সাথে আপনারা দেখতে পাচ্ছেন ল্যাপটপের ক্ষেত্রে ছয়শো পঞ্চাশ মেগাহার্টজ থেকে one point one zero gigahertz এবং ডেস্কটপের ক্ষেত্রে ছয়শো পঞ্চাশ মেগাহার্টজ থেকে one point one five gigahertz পর্যন্ত। এখানে ডেস্কটপ কিছুটা এগিয়ে থাকলে এই পার্থক্যটা অনেকটা বেশি না, খুব খুবই সামান্য, তারপর কিছুটা ডেস্কটপ এগিয়ে থাকে। এরপরে হলো এইচডিডি, অর্থাৎ এর যে স্টোরেজ হিসেবে থাকে, বাই ডিফল্ট হিসেবে বেশিরভাগ ল্যাপটপই দেখবেন আপনার এইচডিডি থাকে, বর্তমানে অবশ্য এসএসডি থাকে। তো সেটি এইচডিডি থাকুক এসএসডি থাকুক যেটি থাকুক, তুলনামূলকভাবে আপনার যে ল্যাপটপে যে স্টোরেজটি ব্যবহার করা হয় সেটি তুলনামূলক স্লো থাকে এবং ডেস্কটপে সেটি তুলনামূলক বেশি থাকে। আমি যেহেতু একটি পুরাতন ল্যাপটপের সাথে এবং ডেস্কটপের সাথে তুলনা করতেছি, সেক্ষেত্রে আমি সেই কনফিগারেশনের সাথে তুলনা করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন এইচডিডির রেট সেটি হলো চুয়ান্নশো আরএমপি এবং ডেস্কটপে সাধারণত যে এইচডিডিগুলো ব্যবহার করা হয় সেটি হলো বাহাত্তরশো আরএমপি। এক্ষেত্রেও আপনি দেখতে পাচ্ছেন পার্থক্যটা, ডেস্কটপ এগিয়ে থাকে আট আঠারোশো আরএমপি। এখানেই আপনার যে ডেস্কটপের যে হার্ড ডিস্কগুলো সেগুলো অনেকটাই ফাস্ট কাজ করে ল্যাপটপের হার্ড ডিস্কের চেয়ে। তো অনেকে বলতে পারেন যে বর্তমানে অনেকেই এসএসডি ব্যবহার করেন ল্যাপটপের ক্ষেত্রে, ডেস্কটপেও এসএসডি ব্যবহার করেন। তো সেক্ষেত্রে তুলনামূলক যদি আপনি একই এসএসডি বা একই রকমের স্টোরেজ ব্যবহার করেন সেক্ষেত্রে কোনো পার্থক্য থাকবে না। কিন্তু আমি বাই ডিফল্ট হিসেবে বলতেছি যে এগুলো সাধারণত এইরকমের হয়ে থাকে। আপনি বর্তমানে যে ল্যাপটপেই ব্যবহার কিনেন না কেন, যদি সেটি যদি এইচডিডি থাকে অর্থাৎ হার্ড ডিস্ক থাকে, সেক্ষেত্রে আপনি এরকমের আরএমপি পাবেন চুয়ান্নশো আরএমপি। কিন্তু ডেস্কটপে যদি কিনতে চান সেক্ষেত্রে বেশিরভাগ হার্ড ডিস্কই পাবেন বাহাত্তরশো আরএমপি। সেক্ষেত্রে ডেস্কটপ অনেকটাই এগিয়ে থাকে পারফরমেন্সের দিক থেকে। এখন আসি থার্মাল বা কুলিংয়ের বিষয় নিয়ে। অনেকে ভাবতে পারেন যে থার্মাল বা কুলিং বা কুলিং ফ্যানের ব্যাপারে এখানে কি বলার আছে, সেটি ল্যাপটপ বা ডেস্কটপের পারফরম্যান্স কীভাবে প্রভাবিত করে। তো তাদের জন্য আমি একটু কথা বলে রাখি যে ল্যাপটপ হোক কিংবা ডেস্কটপ হোক, যেটি হোক না কেন, কম্পিউটার যদি গরম হয়ে যায় সেটির পারফরম্যান্স কমে যাবে এবং যদি কম্পিউটারটি ঠান্ডা থাকে সেটি ল্যাপটপ বা ডেস্কটপ হলে তার পারফরম্যান্সটা ভালো থাকবে। তো এখানে আপনি আমি এখানে ডেস্কটপের ইয়েস দিয়ে রেখেছি, এখানে ডেস্কটপকে এগিয়ে রেখেছি, কারণ ল্যাপটপ সাধারণত পাতলা হয়, তো সেখানে ঠান্ডা রাখার জন্য অতটা ব্যবস্থা করা যায় না। আর ডেস্কটপ কী হয়, সেক্ষেত্রে দেখা যায় অনেকটা বড় আকারে থাকে এবং ইচ্ছা করলে সেখানে এডিশনাল ফ্যান ভিতরে লাগিয়ে দেওয়া যায়। এবং অনেকে বলতে পারেন যে ভাই ল্যাপটপে তো আমি বাইরে কুলার ব্যবহার করতে পারি এডিশনাল, তো আমি বলবো ভাই ডেস্কটপে সাধারণত কুলার ভিতরেই লাগানো থাকে, আপনি আর ল্যাপটপের ভিতরে ইচ্ছা করলেও এডিশনাল কুলার লাগানো যায় না। বা সাধারণ ইউজারে দেখা যায় ল্যাপটপের চেয়ে ডেস্কটপগুলো ঠান্ডা রাখার জন্য বেশি ব্যবস্থা থাকে, যেটা ল্যাপটপে থাকে না। এজন্য কিছুটা হলেও পারফরমেন্সে কিছুটা পার্থক্য দেখা যায়, এজন্য আমি ডেস্কটপকে এখানেও এগিয়ে রেখেছি। এরপর হলো জিপিইউ বা গ্রাফিক্স। অনেক ল্যাপটপে আলাদা গ্রাফিক্স থাকে প্রসেসরের সাথে বিল্ট ইন গ্রাফিক্স ছাড়াও, তো সেক্ষেত্রে দেখা যায় সেই ল্যাপটপগুলো খুব কম, কম সংখ্যক। আমরা সাধারণত যদি একই রকমের বাজেটে যাই সেক্ষেত্রে দেখা যাবে বেশিরভাগ ক্ষেত্রে আপনি ডেস্কটপ ল্যাপটপের সাথে আলাদা গ্রাফিক্স থাকে না, কিংবা ডেস্কটপে অনেক সময় দেখা যায় যে যে গ্রাফিক্সটি থাকে সেটি পারফরমেন্সটা একটু ভালো থাকে, কারণ এখানে যে পাওয়ার সোর্সটা থাকে, এই যে আমি যে বললাম যে টিডিপি বা এর যে পাওয়ার সোর্সটা থাকে, আমরা ল্যাপটপের ক্ষেত্রে দেখা যায় ব্যাটারির মাধ্যমে চলে, চার্জের মাধ্যমে চলে। তো সেখানে দেখা যায় যে ল্যাপটপটাকে ঠান্ডা রাখার জন্য অনেক সময় অনেক লো কনফিগারেশনে চালানো হয়, মানে প্রসেসরের ক্লক স্পিড অনেক বেশি থাকলেও সেটাকে আন্ডার রেটেড করে মানে কমিয়ে রেখে সেটাকে যেন মানে লং টাইম চালানো যায় বা গরম না হয়, ঠান্ডা রাখা যায়, সেজন্য অনেক সময় একই গ্রাফিক্স থাকলেও আপনি যদি একই মডেলের গ্রাফিক্স নেন, সাধারণত ল্যাপটপ ডেস্কটপের গ্রাফিক্স একই মডেল থাকলেও সেটি মানে আর্কিটেকচার একই থাকলেও সাইজে কিছুটা পার্থক্য থাকে, অনেকটাই পার্থক্য থাকে। কিন্তু মনে করেন আপনি গ্রাফিক্স ল্যাপটপেও টু জিবি আছে এবং ডেস্কটপেও টু জিবি আছে, কিন্তু ডেস্কটপে টু জিবিটা হান্ড্রেড পার্সেন্ট ব্যবহার করতে পারবে, কিন্তু ডেস্কটপ ল্যাপটপে হান্ড্রেড পার্সেন্ট একই রকমের পারফরমেন্স ব্যবহার হয় না। এক্ষেত্রেও আপনি যদি এডিশনাল গ্রাফিক্স থাকে সেটার ডেস্কটপ বেনিফিটটা বেশি পাবেন, যেটা ল্যাপটপে পাবেন না। এক্ষেত্রেও আমি ডেস্কটপকে এগিয়ে রাখতেছি। এছাড়াও যদি আপনি এডিশনাল ব্যবহার করেন, যেমন র্যাম, স্টোরেজ হিসাবে সাটার মাধ্যমে বিভিন্ন ডিভাইস, ডিসপ্লে এবং এসএসডি স্টোরেজ হিসাবে পিসিআইয়ের মাধ্যমে বিভিন্ন জিনিস এবং সিপিইউ আপগ্রেডের কথা বলেন ইত্যাদি ক্ষেত্রে আপনি দেখবেন যে ল্যাপটপে খুবই কম সংখ্যক থাকে। আপনি ইচ্ছে করলে র্যাম যে কোনো সময় বাড়াতে পারবেন না, বা ছাটার মাধ্যমে আপনি দুই তিন চারটে হার্ড ডিস্ক লাগাইতে পারবেন না। হ্যাঁ, আবার অনেকে বলবেন যে আমার সাথে দুষ্টামি করতেছেন, আমি তো ইচ্ছে করলে আমি দুই তিনটা হার্ড ডিস্ক ব্যবহার করতে পারি, ইউএসবির মাধ্যমে ব্যবহার করতে পারি, ডিভিডির স্লট ফাঁকা করে আমি ল্যাপটপে হার্ড ডিস্ক ব্যবহার করতে পারি। কিন্তু সাধারণ ইউজে একটা ল্যাপটপে একটা হার্ড ডিস্কই থাকে, কিন্তু ডেস্কটপে আপনি সেখানে দুই তিনটে ইউজ করতে পারবেন সাধারণভাবে কোনো ঝামেলা ছাড়া। তো এখানেই আমি ডেস্কটপকে এগিয়ে রাখতেছি এবং বাকি বিষয়গুলো সেম একই। আপনার এখন ডিসপ্লে পনেরো ইঞ্চি আছে ডেস্কটপে, বা সতেরো ইঞ্চি আছে, আঠারো দশমিক পাঁচ ইঞ্চি আছে, বিশ ইঞ্চি আছে, আপনি যেরকম খুশি আপনি ইচ্ছা মতো নিতে পারতেছেন। কিন্তু ল্যাপটপে সেটা একবার ল্যাপটপটা নিলে সেটা ওই ফিক্সড, ওখানে বাড়ানোর কোনো সুযোগ নেই। বা বেশিরভাগ ল্যাপটপই আপনি একটা লিমিটেশন পর্যন্ত স্ক্রিন পাবেন, যেটা সাধারণত পনেরো দশমিক ছয় ইঞ্চি হয়ে থাকে। ইচ্ছা করলেও আপনি এর চেয়ে বেশি বড় নেওয়া যায় না সাধারণত আপনাদের আমাদের বাজেট অনুযায়ী। কিন্তু ডেস্কটপে আপনার এখানে কোনো লিমিটেশন নাই, আপনি এখানে বত্রিশ ইঞ্চি নেন, পঞ্চাশ ইঞ্চি নেন, এখানে যে কোনো বড় টিভিতে লাগিয়ে ডেস্কটপটাকে ব্যবহার করতে পারবেন যদি আপনার বড় ডিসপ্লে প্রয়োজন হয়। এবং এর যে ব্যাটারি বা পোর্টেবিলিটির ক্ষেত্রে আমি বলবো ল্যাপটপকে এগিয়ে রাখতেছি, যদিও এটি পারফরমেন্সের সাথে খুব একটা যায় না, তারপরও আমি বলে রাখি যেহেতু ব্যাটারি ল্যাপটপকে একটি এডিশনাল ফিচার দিয়ে থাকে যেটা ডেস্কটপে নেই। ডেস্কটপে ব্যাটারির কোনো সিস্টেম নেই, ব্যাকআপ কারেন্ট চলে গেছে কোনো ব্যাকআপের কোনো সুযোগ নেই। কিন্তু আপনি আবার অনেকে বলবেন ভাই আমি ইউপিএস ব্যবহার করি, কিন্তু ইউপিএস পাবেন পনেরো বিশ মিনিট, কিন্তু ডেস্ক ল্যাপটপে পাবেন তিন চার ঘন্টা ব্যাকআপ। আবার অনেকে বলবেন যে ভাই আমি একটা আইপিএস কিনে আমি ব্যাকআপ বেশি নেব, তাহলে ভাই যদি একটা আইপিএস কিনতে যান সেই আইপিএসের টাকাটাও ডেস্কটপের সাথে অ্যাড হবে, তখন আপনি একই রকমের দামে হবে না। এখানে আমি বলতেছি কি, নিচে দেখতে পাচ্ছেন প্রায় একই দামে একটি ল্যাপটপ এবং ডেস্কটপের সাথে তুলনা করতেছি। তো সেক্ষেত্রে আপনি যদি আইপিএসটাকে অ্যাড করে ব্যাকআপটাকে অ্যাড করেন সেক্ষেত্রে হচ্ছে না। এক্ষেত্রে আমি ল্যাপটপটাকে এগিয়ে রাখতেছি এবং ইচ্ছা করলে ল্যাপটপ যে কোনো জায়গায় ক্যারি করা যায়, কিন্তু ডেস্কটপ ডেস্কটপকে ইচ্ছা করলে যে কোনো জায়গায় ক্যারি করা যায় না। তো এখানে আমি ল্যাপটপকে এগিয়ে রাখতেছি এবং ডেস্কটপকে পিছিয়ে রাখতেছি। কিন্তু এখানে আমার ভিডিওটা, আজকের ভিডিওটা মূলত পারফরমেন্সের দিক থেকে। এখানে আমি ল্যাপটপের কোনটি সুবিধা কোনটি অসুবিধা বা আপনি ল্যাপটপ কিনবেন না ডেস্কটপ কিনবেন এই সেই ব্যাপারে ভিডিও না। আজকের ভিডিওটা হলো যে আপনার ল্যাপটপটি স্লো না ডেস্কটপটি স্লো। যদি ল্যাপটপটি ফাস্ট কাজ করে থাকে বা ডেস্কটপটি ফাস্ট কাজ করে থাকে সেটি কেন করে সেটিকে আপনাদের বোঝানোর জন্য আজকের এই ভিডিওটি। তো আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন আমি যে বিষয়গুলো বুঝেছি। এরপর আমরা পার্থক্যের দিকে তাকিয়ে দেখতে পারি যে বেশিরভাগ ক্ষেত্রেই ডেস্কটপে পার্থক্যটা এগিয়ে আছে, ল্যাপটপের নেই নেই বললেই চলে। তো এই জন্য আপনার সাধারণত দেখতে পারবেন যে যখন আমরা ল্যাপটপ বা ডেস্কটপ একই রকম কনফিগারেশন ব্যবহার করা সত্ত্বেও ডেস্কটপটি প্রায় ডাবল পারফরমেন্স দিতেছে, সেক্ষেত্রে ল্যাপটপটি অনেকটা পিছনে পড়ে থাকে। তো এই হলো মূল পার্থক্য। আশা করি ব্যাপারটি বুঝতে পেরেছেন কেন ল্যাপটপগুলো স্লো কাজ করে এবং কেন ডেস্কটপগুলো ফাস্ট কাজ করে। এখন ভিডিওর প্রথম দিকে আমি একবার বলেছিলাম যে আমি একই রকম কনফিগারেশনে এক ভাইয়ের কাছে আমার ল্যাপটপটি ব্যবহার করতে দিয়েছিলাম। উনি বলতেছে যে ল্যাপটপটি উনি বলতেছে যে ভাই তোমার ল্যাপটপটি তো আমার ডেস্কটপের চেয়েও অনেকটা ফাস্ট কাজ করে। তো সেই বিষয়টি হলো ওনার ল্যাপটপ ডেস্কটপটিতে একটি হার্ড ডিস্ক লাগানো ছিল যেটি ছিল বাহাত্তরশো আর এমপি, আর আমার ল্যাপটপটিতে একটি এসএসডি লাগানো ছিল। একটি এসএসডি লাগানো থাকার কারণে আমার ল্যাপটপটি অনেক দ্রুত স্টার্ট হতো এবং যে কোনো প্রোগ্রাম অনেকটা দ্রুত ওপেন হতো এবং আমাদের যে ক্লক স্পিডটাও খুব একটা ডিফারেন্স ছিল না। তো উনি বেশিরভাগ সময় দেখা যাচ্ছে নর্মাল কাজে ব্যবহার করতো।
উনি বেশিরভাগ সময় নর্মাল কাজে ব্যবহার করতো, যার কারণে কখনোই উনি ডেস্কটপের ফুল পোটেনশিয়ালটা ব্যবহার করতে পারেনি। আর আমার ল্যাপটপটি বেস, এটার সাথে আমি তুলনা করি, এখানে দেখতে পাচ্ছেন টার্বো বুস্ট আছে থ্রি পয়েন্ট ওয়ান জিরো, এখানে বেস ক্লক ছিল থ্রি পয়েন্ট ওয়ান জিরো, প্রায় সেম সেম, পার্থক্য আছে কিন্তু প্রসেসরে খুব বেশি একটা ডিফারেন্স নেই। তো উনি উনি তো হেভি ইউজার না, যেটা অল্প একটু পার্থক্য উনি ধরতে পারবেন, উনি সাধারণ ইউজার, এই জন্য উনি ধরতে পারে নাই যে কীভাবে এত ফাস্ট কাজ করে বা ল্যাপটপটি এতটা দ্রুত কাজ করে। তো এই হলো মূল মূল বিষয়। যদি আপনি আপনার ল্যাপটপ থেকে একটি ভালো পারফরমেন্স পেতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার ল্যাপটপের হার্ড ডিস্কটি পরিবর্তন করে একটি এসএসডি লাগিয়ে নিন। যেখানে আপনারা দেখতে পাচ্ছেন হার্ড ডিস্কের আরএমপি হলো মাত্র চুয়ান্নশো আরএমপি, এটি অনেকটাই স্লো। যখনই আপনি এখানে এসএসডি লাগিয়ে দেবেন তখন অনেকটা ভালো পারফরমেন্স দিবে। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিয়ে দেবেন, চাইলে ভালো না লাগলে অবশ্যই ডিসলাইক দিয়ে দেবেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে আমি পরবর্তীতে এরকম ভিডিও দিলে আপনারা দেখতে পারেন।